হলুদ দাঁতের কারণে সামাজিক মেলামেশায় বিব্রত বোধ করেন অনেকেই। যাদের দাঁতের রং হলুদ তারা অনেক সময় হীনমন্যতায় ভোগেন, ভাটা পড়ে তাদের আত্মবিশ্বাসেও। কিন্তু কীভাবে সাদা করে তোলা যায় হলুদ দাঁতকে? আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিয়েই যায়। কিন্তু সেই পথে দাঁতের হলুদ ভাব দূর হতে যেমন সময় লাগে, তেমনই সম্ভাবনা থাকে মোটা অঙ্কের টাকা খরচেরও। কানাডার Academy of Alternative Medicine and রিসার্চের গবেষকরা তাই হদিস দিচ্ছেন এমন এক ঘরোয়া কৌশলের যার দ্বারা খুব সহজে নিমিষেই সাদা করে তোলা যাবে হলুদ দাঁতকে। জেনে নিন কি করতে হবে। একটি গ্লাসের এক চতুর্থাংশ ভর্তি করেন ভিনেগার দিয়ে। সবচেয়ে ভালো হয় যদি আপেল সিডার ভিনেগার ব্যবহার করতে পারেন। বাকিটুকু পূর্ণ করে নিন খাবার পানি দিয়ে। এবার ওই মিশ্রণ দিয়ে মিনিট খানেক কুলকুচি করুন। তারপর স্বাভাবিকভাবে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে নিন। দেখবেন দাঁতের হলুদ ভাব দূর হয়ে গিয়েছে অনেকটাই। পরপর কয়েকদিন এই কৌশলের প্রয়োগে অবিশ্বাস্য ফল পাবেন। কিন্তু এই মিশ্রণ ব্যবহারের ক্ষেত্রে কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত, কোনোভাবেই পানি না মিশিয়ে সরাসরি ভিনেগার মুখে দেবেন না। দ্বিতীয়ত, ব্যবহারের আগে ভিনেগারের বোতলটি অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। আর তৃতীয়ত, দিনে একবারের বেশি এই মিশ্রণ প্রয়োগ না করাই ভালো, কারণ ভিনেগারের অতিরিক্ত প্রয়োগ আপনার দাঁতের এনামেলের ক্ষতি সাধন করতে পারে। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।